আমাদের লড়াইটা হচ্ছে ফ্যাসিবাদের বিরুদ্ধে, আমাদের লড়াই হচ্ছে আওয়ামী জুলুমাতের বিরুদ্ধে। বাংলাদেশ দুই ভাগে বিভক্ত, একদিকে ছিল আওয়ামী লীগ আর একদিকে ছিল এন্টি আওয়ামী লীগ। কিন্তু সেই আওয়ামী লীগের যারা দালালি করছেন, আওয়ামী লীগকে যারা জিন্দাবাদ দিয়েছেন, বিভিন্ন সভা সমাবেশে গিয়ে যারা আওয়ামী লীগের পক্ষে ওকালতি করেছেন, তাদেরকে মঞ্চে পাশে বসিয়ে বক্তব্য দেওয়া আসলেই একটা কষ্টকর। কারণ এরা হচ্ছে আওয়ামী লীগের লেসপেন্সার, আওয়ামী লীগের দালালি করে এখন নতুন করে আবার সেই পাঁচই আগস্টের পক্ষে তাদের কথাবার্তা বলা শুরু হয়ে গিয়েছে। যার কারণে যারা আলোচ যারা আয়োজক সংগঠন, তাদেরকে বলবো যে আপনারা অন্তত বিগত দিনগুলোর একটু হিসাব নিকাশ করে তারপরে আপনারা মেহমানদেরকে ডাকবেন। কোনো প্রকার হাসিনা লেসপেন্সারকে কখনো কোনো প্রোগ্রামে দাওয়াত দেবেন না, আমরা কিন্তু বের হয়ে যেতে বাধ্য হব। দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে কিন্তু আমরা বেড়ে উঠেছি। যার কারণে আপনারা জানেন যে বিগত পাঁচই আগস্টের পরিবর্তনের মধ্য দিয়ে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এই সরকার যাত্রা শুরু করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে যদি কথা বলি, তিন ঘন্টা বললেও তার পক্ষে কথা বলা শেষ হবে না। তিনি বাংলাদেশের অহংকার, বাংলাদেশের গর্ব। আমরা দেখেছি গতকালকে তিনি কিভাবে আমাদের সেই জাতিসংঘের অধিবেশনের আগে তার সাথে সেলফি নেওয়ার জন্য বিভিন্ন দেশের বিভিন্ন রাষ্ট্রপ্রধানরা, আমেরিকার বড় বড় উচ্চ পর্যায়ের ব্যক্তিরা কিভাবে তারা লাইন দিয়ে তারপর তার সাথে সেলফি তুলেছেন। তেমন তার মতো একজন ব্যক্তি আজকে আমাদের বাংলাদেশের রাষ্ট্রের দায়িত্বে আছে, এজন্য আমরা গর্বিত। কিন্তু সাথে সাথে বলতে চাই, আপনি কিন্তু ছাত্র জনতা দাগ এখনো শুকায়নি, রক্ত পেরিয়ে তারপরে এই প্রধান উপদেষ্টার চেয়ারে বসেছেন। আপনাকে লক্ষ্য করেছি বারবার কথায় কথায় শুধুমাত্র ছাত্রদেরকে আপনি জয়ধ্বনি, একক তাদেরকে সমস্ত আন্দোলন গণ অভ্যুত্থানের কৃতিত্ব দেওয়ার জন্য এত বেশি উন্মাদনা দেখান, এতে কিন্তু হিতে বিপরীত হয়ে যাচ্ছে। আজকে আমরা কোটা সংস্কার আন্দোলন দিয়ে তাদের আন্দোলন শুরু হয়েছিল, আর আমরা দীর্ঘ সতেরোটি বছর এই হাসিনা হায়নার বিরুদ্ধে, এই জুলুমতন্ত্রের বিরুদ্ধে জেল, জুলুম, হুলিয়া, হামলা, মামলা, গ্রেপ্তার, নির্যাতন, নিপীড়ন এবং আয়নাঘর থেকে শুরু করে বাংলাদেশের অসংখ্য মানুষকে হয়েছে। আমরা যখন এক দফার আন্দোলন করেছি, তখন এই ছাত্র জনতা কোটা সংস্কারের জন্য আন্দোলন করেছে। তাদেরকে ছাত্রদেরকে হত্যা করার মধ্য দিয়ে তারা ছাত্রদের হত্যার বিচারের জন্য তারা আন্দোলন করেছে। সেই আন্দোলন একটা পর্যায়ে তাদের যে উন্মাদনা এতটাই বেড়ে গিয়েছে, আন্দোলন থেকে তারা পিছপা হয় নাই। তারা এক দফার আন্দোলনে তাদেরকে সামনে রেখে আমরা সমস্ত দল মত সবাই আমরা রাজপথে নেমেছিলাম। আমরাও তাদের সাথে, আমরাও একই কণ্ঠে কণ্ঠ মিলিয়ে রাজপথে অবস্থান নিয়েছি। আজকে এটা হচ্ছে ছাত্র জনতার আন্দোলন।